জীবনে প্রথম কোনো সিনেমা দেখে আমি নায়ক নয় ভিলেনের প্রেমে পড়েছি। সো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। আমি এই দ্বিতীয়বার বরবাদ মুভি দেখতে আসলাম। যদিও আমি এই সিনেমা ঈদের সেকেন্ড দিনই দেখেছি, তখন খুব সহজে টিকিট পেয়েছি, বাট এইবার টিকিট পেতে আমার অনেক দিন ওয়েট করতে হয়েছে। এভরিডে আমি স্টার সিনেপ্লেক্সের ওয়েবসাইটে ঢুকে ট্রাই করছি। যাই হোক, অবশেষে দ্বিতীয়বারের মতো দেখতে আসলাম বরবাদ মুভি। এই দ্বিতীয়বার আমি বাংলা সিনেমা রিপিট করলাম। এর আগে আমি মনপুরা মুভিটা হলে গিয়ে তিনবার দেখছি, তারপর বরবাদ মুভি দেখতে আসলাম সেকেন্ড টাইম। আজকেও আমি মিরপুর একের সনি স্কোয়ারের সিনেপ্লেক্সে আসছি, তাও রাত আটটার শো দেখলাম। শুরুতেই বলেছিলাম আমি ভিলেনের প্রেমে পড়েছি। বরবাদ মুভিতে শাকিব খানের ক্যারেক্টার কাইন্ড অফ ভিলেন, তাই এই সিনেমা দেখে আমি আমার জীবনেও এমন একটা ভিলেন চাই যে আমার জন্য সব করতে পারবে। বরবাদ মুভিতে শাকিব খানের লুক ছিল সর্বকালের সেরা লুক, তাও শাকিব খানের পুরো কেরিয়ারের। তারপর এই মুভির কস্টিউম গুলো অনেক ইউনিক ছিল। এই মুভির নায়িকা ছিল ইধিকা পাল। এই নায়িকাকে কেন জানি আমার অনেক ভালো লাগে, তার সাবলীল অ্যাক্টিং মন ছুঁয়ে যায়। শাকিব খান এই মুভিতে যে অ্যাক্টিং করেছে তাতে শাকিব খান নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে। টপ লেভেলের অ্যাক্টিং ছিল। মিশা সওদাগর বাবা ক্যারেক্টারে একদম ফাটিয়ে দিয়েছে। সবচেয়ে ভাইরাল যিনি এই মুভিতে, সে তেমন ডায়লগ না দিয়েও সেই লেভেলের অ্যাক্টিং করছে, সেটা হলো জিল্লু। এই জিল্লু মালদে, এটা তো অলরেডি ভাইরাল ডায়লগ। এই মুভি দেখে মনেই হয় নাই যে এই মুভির ডিরেক্টরের এটা প্রথম মুভি। মেহেদী হাসান হৃদয় অসাধারণ মুভি মেকার, আমি এখন বলতে বাধ্য হচ্ছি, কারণ এই মুভিটা অসাধারণ ভাবে মেক করছে। বিরতিতে আমি পপকর্ন কিনলাম, যদিও আমার পপকর্ন খুব একটা ভালো লাগে না, পপ চিকেন শেষ হয়ে গেছে, তাই বাধ্য হয়ে পপকর্ন কিনলাম। পপকর্ন খেয়েই বাকি মুভি উপভোগ করলাম। মুভি দেখা শেষে সবার মুখে একটাই ডায়লগ, নিতু শুধু আমার, আর এই জিল্লু মালদে। প্রথমবার যখন দেখছি তখন তো পুরা এক্সাইটেড ছিলাম, এক সেকেন্ডের জন্য স্ক্রিন থেকে আমার চোখ সরে নাই। সেকেন্ড টাইম দেখার পরও আমার চোখের পলকই পড়ে নাই। আমার এমন ভাব ছিল যে আমি মনে হয় এই প্রথম দেখতেছি, সেই লেভেলের এক্সাইটমেন্ট ছিল। আমার কাছে মুভিটা অনেক ভালো লাগছে। মনপুরা মুভিটাও আমার অনেক ভালো লাগছিল। তিনবার দেখছিলাম, কারণ তিনজনের সাথে, ফ্রেন্ডদের সাথে একবার দেখছি, ফ্যামিলির সাথে একবার দেখছি, বোনদের সাথে একবার দেখছি, তাই দেখা হয়েছে। বাট এই মুভিটা আমি কেন জানি বারবার নিজেই একা একা দেখার খুব প্ল্যান করছি। সবাই অলরেডি দেখে ফেলছে, বাট আমার মতো রিপিটেড কেউ ছিল না। মুভি দেখা শেষ করে কিছুক্ষণ ফটোশুট করলাম, তারপরে ফুড কোর্টে কিছু খাওয়ার জন্য গেলাম। অলরেডি রাত এগারোটা বাজে, আর কিছু খেলাম না, কারণ কিছু পেলামই না। মুভি নিয়ে গসিপ করতে করতে বাসায় চলে যাচ্ছি। আজকে আমি তেমন একটা পিকচার তুলতে পারি নাই, আগে প্রচুর পিকচার তুলতাম, এখন বেশি ভিডিও করা হয়, তাই ছবি খুব একটা তোলা হয় না। সো গাইস, কে কে বরবাদ মুভি দেখছেন অবশ্যই জানাবেন, আর কেমন লাগলো সেটাও জানাবেন। এরপরে আমি জঙ্গলি মুভি দেখবো, আর জঙ্গলি মুভি কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।